আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদের আজকেও একটা আমলের নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন স্কিপ করে, তাহলে এটা বুঝতে পারবেন না। এবং আশা করি সঠিকভাবে যদি আপনি নিয়ম মেনে আমল করেন, ইনশাআল্লাহ এ থেকে উপকৃত হবেন। আর যদি আপনার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, পাশাপাশি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন সমস্ত মানুষ দেখতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে যে আমলটা আমি রাখতে যাচ্ছি, এই আমলটা হচ্ছে নেক সন্তান পাওয়ার আশায় আমল করবেন, নেক সন্তানের মাতা পিতা হতে পারবেন এই আমল করলে। কে না চায় নেক সন্তান? সে যত খারাপই হোক না কেন, ফ্যামিলির দিক থেকে গরিব হোক না কেন, সবাই কিন্তু নেক সন্তানের আশা করে। তো নেক সন্তান আসলে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। আর নেক আর বদ এটা আপনাদের কিছু আমলের বরকতে, আপনাদের কিছু চেষ্টার ত্রুটির কারণে এরকম হয়। বদ সন্তান যদি হয়ে যায় এক সময়, এই সন্তানের জিল্লতির কারণে নিজেও অনেক জিল্লতিতে পড়তে হয়। তো যাই হোক, আমার এই আমলটা যদি নিয়ম মেনে, শর্ত মেনে এবং একিনের সহিত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে একজন নেক সন্তানের মাতা পিতা আপনিও হতে পারবেন। তো আমার এই আমল করতে গেলে প্রথম শর্ত হলো মিথ্যা বলা ছেড়ে দিতে হবে, নামাজে পাবন্দি হতে হবে, নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক মুসলমান ভাই বোনদের জন্য। তো আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস রেখে আমল করতে হবে। এই তিনটা হলো আপনার শর্ত। আর একটা দোয়া, সহবাসের সময় আপনারা একটা দোয়া পড়বেন। তো যেই কোনো জুমার দিন, আমার প্রিয় ভাইয়েরা, জুমার নামাজ যখন পড়ে বাসায় আসবেন, আপনার শরীর পাক পবিত্র যদি থাকে, অজু থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আসার সময় অজু নষ্ট হয়ে যায়, তাহলে আপনি অজু করবেন। অজু করে আপনি আপনার বিবিকে বলবেন যে তার জোহরের নামাজ আদায় হয়েছে কিনা। যদি আদায় হয়ে থাকে তাহলে তার অজু আছে কিনা। যদি অজু থাকে তো আলহামদুলিল্লাহ। এরপর আপনারা স্বামী স্ত্রী দুইজন একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ছোট একটা দরুদ শরীফ পড়ে নেবেন। নামাজের ভিতরে যে আমরা দরুদ পড়ি, এই দরুদটাও পড়তে পারেন, দরুদে ইব্রাহিম। তো এটা পড়ার পর আপনারা প্রস্তুতি নেবেন। যদি বাসায় সুগন্ধি থাকে, সুগন্ধি মেখে সহবাসের প্রস্তুতি নেবেন।
এই স্ক্রিনে যে দোয়াটা দেখা যাচ্ছে, এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ আপনারা। এই দোয়াটা যদি আরবিতে না পারেন, বাংলায় পড়ে নেবেন ইনশাআল্লাহ।
তো এখানে সহবাসের কিছু সুন্নত তরিকা আছে, যেগুলো না জানার কারণে আমরা ভুলভাল সহবাস করি, শয়তান আমাদেরকে ধোকা দেয়, শয়তানে এখানে শয়তানি করে। যে জন্য ওই সহবাস থেকে যদি গর্ভ হয়, তো মা গর্ভস্থ হলে ওখানে শয়তানের ধোকায় ওই সন্তানটা নেক সন্তান হয় না। তো আপনার সহবাসটা হতে হবে সুন্নত তরিকায়। আপনারা উত্তর দক্ষিণে চেষ্টা করবেন সহবাসে শোয়ার জন্য। তো স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে। এবং সুন্নত হলো, যদি আপনার বাসায় পাতলা খাতা বা চাদর থাকে, দুইজনে চাদর বা খাতায় মুড়িয়ে নেবেন এবং স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে। সহবাসের সিস্টেম হবে এরকম, এরকম, সামনে থেকে, মানে পিছনে থেকে সামনে যাবে এরকম। সহবাস করার পর, সহবাস হয়ে গেলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মেয়েদের পিরিয়ড হওয়ার যার যে কয়দিন থাকে পিরিয়ড ভালো হওয়ার পর ঠিক ওই কয়দিন, যার 7 দিন থাকে, 7 দিন পর্যন্ত বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। এই কয়দিনের ভেতরেই যে কোনো জুমার দিন সহবাস করবেন, নিয়মিত করতে পারেন, কিন্তু ওই দিনের সহবাসটা করবেন নিয়ত করে যে হ্যাঁ আল্লাহ তাআলা আমার একটা নেক সন্তান আমি কামনা করতেছি এই সহবাস থেকে। তো যাই হোক, যদি কারো এরকম সমস্যা হয়, উলঙ্গ হয়ে সহবাস করার ইচ্ছা থাকে, আপনি করতে পারবেন, একটা মশারি টানিয়ে নেবেন, তার ভিতরে থাকবেন। তো একদম উলঙ্গ হয়ে বাহিরে সহবাস করবেন না, এটা শয়তানের ধোকায় পড়ে যাবেন, সুন্নতের খেলাফ। তো যাই হোক, আমি আরও কিছু কথা বলতে চাচ্ছি, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। যে এভাবে আপনি সহবাস যখনই করেন না কেন সুন্নত তরিকায় সহবাস করার চেষ্টা করবেন। উল্টাপাল্টা ভাবে সহবাস করলে গর্ভপাত হয়ে যায়, মানুষের গর্ভ নষ্ট হয়ে যায়, তো ওখানে বাচ্চা সঞ্চালন হয় না। যাই হোক, আমি যে দোয়াটার কথা বলেছি, ভিডিও ক্লিপটা আমি বাংলায় এবং আরবিতে দিয়ে দিব। তো আল্লাহ তাআলার কাছে সবসময় নামাজ পড়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একটা নেক সন্তান আপনাকে দান করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।